জয়গুরু, প্রণাম। আজ 96তম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। সম্মুখে দিগন্ত বিস্তৃত পদ্মার চর, তারই পাশে বাঁধের ধারে তাসুতে Sri Sri Thakur রাত্রে শোন। ঘুম থেকে উঠতে না উঠতেই শ্রী শ্রী ঠাকুরের কাছে আজকাল ভোরে সাধারণত ইন্দুদা, বিমলদা, ঈশদা, পঞ্চানন্দা, সুবোধদা, ধৈর্যটিদা, বীরেন্দা, পিয়ারিদা, ক্ষিতীশদা, রাজেন্দা, যতীনদা এবং প্রফুল্ল সহ আরও অনেক দাদারা, সেই সঙ্গে মায়েদের মধ্যেও সরোজিনী মা, কালিদাসী মা, মান্দা মা প্রমুখ অনেকেই উপস্থিত থাকেন। পিয়ারিদা শ্রী শ্রী ঠাকুরকে মাঝে মাঝে তামাক সেজে দেন। 4:30 কিংবা 5টা থেকে 7টার পর পর্যন্ত চলে আলোচনা। আজ ভোরে তপবনের শিক্ষকবৃন্দ এসে জড়ো হয়েছেন। Sri Sri Thakur বললেন, মানুষ যা কিছু করে তার কেন্দ্রে থাকে কিন্তু একজন। একটা বাড়ি করেছে, বাইরের লোকের কাছে হয়তো বলছে এইটি ঠাকুর ঘর, এইটি রান্নাঘর, এইটি অমুক ঘর, কিন্তু পরিকল্পনাটা হয়তো এমনভাবে করেছে যাতে সব ঘর থেকে সে নিজের প্রিয় পত্নীকে দেখতে পায়। টেরিটা কাটে, কাপড়টা পরে, সবই তাকে দেখাবার জন্যে। ভালো কাজ করে যাতে দশজনে গিয়ে তার কাছে সুখ্যাতি করে, যাতে সে ভাবে আমার পুরুষটা কম মানুষ নয়, সাবাস বলে বাহাদুরি দেয়। মানুষের সত্তাই থাকে না যদি ভালোবাসার পাত্র কেউ না থাকে, তবে সাথী নক্ষত্রের জল পাত্র বিশেষে ফল। কনসেন্ট্রেশন বা একাগ্রতা সম্বন্ধে কথা উঠল। Sri Sri Thakur বললেন, কনসেন্ট্রেশন অর্থাৎ একাগ্রতা কিন্তু ফিক্সেশন বা ত্রাটক নয়। কন মানে উইথ অর্থাৎ সহ, আর সেন্ট্রেশন মানে সেন্টার বা কেন্দ্র। কনসেন্ট্রেশন মানে উইথ the centre অর্থাৎ কেন্দ্র সহ। ইষ্ট আর ইষ্ট স্বার্থে মনের আনাগোনা, এমনি করেই ধ্যানে আসে চিত্ত সংযোজনা। থার্ড আই অর্থাৎ তৃতীয় তিলে বা আজ্ঞাচক্রে মনসংযোগ করার কথা বলা হয়। মানুষ গভীর চিন্তা করতে গেলেই কিন্তু অজ্ঞাতসারে ওখানে হাত দেয়। নিয়ম অনুযায়ী ওগুলি করতে লাগলে মস্তিষ্কের তলদেশ উদ্দীপ্ত হয়, আজ্ঞাচক্রে সেই উদ্দীপনা চালিয়ে যায়, নিরুদ্ধ অনেক কিছু বেরিয়ে পড়ে, বোধ করা যায় কাজের ভিতর দিয়ে আবার সেগুলি নিয়ন্ত্রিত হয়। প্রফুল্লরা জিজ্ঞাসা করলেন, নাম ধ্যান না করে যদি কাজকর্ম বেশি করে চালাই তাহলে? Sri Sri Thakur বললেন, তাতে অবচেতন বা অচেতন মনে সমাধান হারা যা থাকে তা জানা যায় না, নিয়ন্ত্রণ করাও যায় না। জ্ঞা ধাতু মানে জ্ঞান, বোধ। ওখানে ধ্যান করলে জ্ঞান ও বোধ হয় বলেই ওকে আজ্ঞাচক্র বলে। আর চাপটাই আদব জিনিস, ইষ্টভৃতি সেই চাপ। হাতের কসরত যতই করো, পেশির দিকে নজর না দিলে কিন্তু কাজ হয় না। কথামৃতের গল্পের মধ্যে নষ্টা মেয়ে যাকে ভালোবাসে সব কাজের মধ্যে তার কথাই মনে পড়ে, ভাবে কখন তার কাছে যাবে, তাকে দেখলে আনন্দ হয়, তাড়াতাড়ি ভালো করে কাজ সেরে সেখানেই ছুটে যায়। অনুরাগ উদ্দীপ্ত রাম ধ্যান চাই, তার প্রতিষ্ঠা ও ভরণের আকুল ধান্দা চাই। ভালোবাসলে যেমনটি করে তাই যজন যাজন ইষ্টভৃতি সতই আসে। রামকৃষ্ণদেবের কথা উঠল। Sri Sri Thakur বিগলিত কণ্ঠে মুগ্ধ মদির আগ্রহে অপূর্ব ভঙ্গিতে হাতখানি নেড়ে আবেগ ভরে বললেন, মুখ্য বামুন যা বলে গেছেন অমন আর কারো বলবার জো নেই, অমন পরিবেশন কেউ করতে পারবে না। সামান্য কটি কথা, কিন্তু মুহূর্তেই সকলের মন যেন শ্রী শ্রী রামকৃষ্ণময় হয়ে উঠল। Sri Sri Thakur সকালে তাসুতে বসে শিক্ষক বৃন্দকে বলছেন, টান থাকলেই বলে বোঝাতে হয় না, যে বুদ্ধি যে স্বার্থ বাধা দেয় ইষ্টভৃতি করতে থাকলে তার গোড়ায় ঘা পড়ে, আস্তে আস্তে ওই করার পথে তা নিয়ন্ত্রিত হয়। একটা বড় ম্যাগনেট বা চুম্বকের সামনেই যদি আর একটা ছোট চুম্বক থাকে এবং দূরে একটা সূচ থাকে, সূচটা সহজে বড় ম্যাগনেট বা চুম্বকে গিয়ে লাগতে পারে না। ছোটখাটো বৃত্তীয় ইষ্টের পথে ওই রকম বাধা জন্মায়, আর টান হলে দোষ দর্শন থাকে না, অনন্য চেতা হয়, সবটার উদ্দেশ্য বোঝে, অর্থ খুঁজে পায়, প্রবল বোধ শক্তি সম্পন্ন হয়। ধূর্জটিদা বললেন, আপনার প্রতি সেই মনোভাব রাখা চলে, কিন্তু সর্বসাধারণ সম্বন্ধে তো সে কথা খাটে না। Sri Sri Thakur বললেন, মানুষ অমন একটা জায়গায় ঠিক থাকলে তখন কেউ তাকে শালা বললেও চটে না, বিবেচক হয়, বুঝতে চেষ্টা করে কেন এমন সে বলে। ডাক্তারের কাছে রোগী যদি দুর্ব্যবহার করে, ডাক্তার কি তাতে রোগী ছাড়ে? ডাক্তার বোঝে রোগে এসব করাচ্ছে। ভালো ব্যবসা যারা করে তারা যে কোনো খরিদ্দারের সঙ্গে কেমন সুন্দর ব্যবহার করে, ওটা তারা স্বভাব করে নেয়। তারা যত আত্মকেন্দ্রিক, তাদের পরিণামদর্শিতা তত কম, অজ্ঞতা তত বেশি। আর একটা জিনিস, ভালো কথা যখন যা শুনবি তখন তখন সেই অনুযায়ী কাজ করা লাগে, পাঁচজনের মধ্যে চালিয়ে দেওয়া লাগে, নচেত জেমস যা বলেছে সুযোগ হারানো, এ না করলে চরিত্রে বা মাথায় থাকে না। প্রফুল্লদা বললেন, নিষ্ঠাবান ও আপোষহীন পথে চলতেই হবে, কিন্তু তাতে অনেক মানুষের সঙ্গে বিরোধ না বাঁধিয়ে তো উপায় নেই। তাদের অত্যন্ত রূঢ়ভাবে প্রতিরোধ করা দরকার হয়, ওতে কিন্তু মনটাই কেমন লাগে। Sri Sri Thakur বললেন, নিষ্ঠাবান ও আপোষহীনতার সঙ্গে মধুর কথাটা যোগ করে নাও। সত্যং ব্রয়াত প্রিয়ং ব্রয়াত। অবশ্য সময় সময় অন্যরকম প্রয়োজন হয়। কেষ্ট ঠাকুর যে এত কুরুক্ষেত্রের কাণ্ড করলেন, শিশুপাল বধ করলেন, সবাই কিন্তু তার অনুকূলেই। প্রীতিপূর্ণ নিরোধে আপাতত যত বিরোধী থাকুক, ওতে পরিণামে পরস্পরের মধ্যে টান কিন্তু বেড়েই যায়। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।